আসসালামু আলাইকুম। মুড়ি ঘরে বেশি দিন থাকলে অনেক সময় নরম হয়ে যায়, তখন সেগুলো আর কেউ খেতে চায় না। তাই আজকে নষ্ট হয়ে যাওয়া নরম মুড়ি দিয়ে তুলতুলে গুলাব জামুন মিষ্টি বানানোর রেসিপিটাই শেয়ার করছি। আর এই মিষ্টিগুলো খেতে এতটাই মজার হয়েছে, কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এগুলো নষ্ট হয়ে যাওয়া নরম মুড়ি দিয়ে বানানো হয়েছে। যারা কখনোই মিষ্টি বানাননি তারাও এই রেসিপিতে বানাতে পারবেন, এতটাই সহজ। তাহলে প্রথমেই এখানে আমি 4 কাপ মুড়ি নিয়েছি। ঘরে অনেক দিন মুড়ি থাকার কারণে কিছুটা নরম হয়ে গিয়েছে, আপনারা চাইলে মচমচে মুড়ি দিয়েও বানাতে পারেন। এবার মুড়িগুলো একদম মিহি গুঁড়া করে নিব। 4 কাপ মুড়ি গুঁড়া করার পর দেখতেই পাচ্ছেন এখানে 1 কাপ পরিমাণ হয়েছে। আর একদম মিহি করে মুড়িগুলো গুঁড়া করে নেবেন। এবার প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। আর এই দুধটুকু আমি আগে থেকে জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি। তারপর 2 টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এবার দুধের মধ্যে একটা বলক আসা পর্যন্ত জাল করে নিয়েছি। দুধের মধ্যে বলক চলে আসলে চুলার আঁচটা লো হিটে রেখে গুঁড়া করে রাখা সেই 1 কাপ মুড়ি দিয়ে দিচ্ছি। সেই সাথে 1/4 কাপ দিয়ে দিলাম ময়দা। এবার চুলাটা বন্ধ করে ঘন ঘন নেড়ে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে এটাকে একদম ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। ঠিক যেরকম রুটির জন্য ডো বানাতে হয় সেরকম। আমার এটা হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিব। এই ফাঁকে মিষ্টির শিরা বানানোর জন্য প্যানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি, অর্থাৎ 1 কাপ সাথে আরও হাফ কাপ। তারপর পানি দিয়ে দিচ্ছি 1.5 কাপ। এখানে যতটুকু চিনি দিয়েছি তার সমপরিমাণ পানি ব্যবহার করছি। সুন্দর গ্রানের জন্য কয়েকটা এলাচ মুখের দিকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচ মাঝারিতে রেখে শিরাটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। শিরা যখন ফুটে উঠেছে তারপর আমি আরও 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। মিষ্টির জন্য এই শিরাটা এক তার বা দুই তার কোনোটাই করা যাবে না। একটু শিরা হাতে নিয়ে যখন আঠালো চটচটে মনে হবে তখনই বুঝবেন শিরাটা তৈরি হয়ে গেছে। তো আমার এটা হয়ে গেছে, এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। এইদিকে মুড়ির ডোটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এখন হালকা গরম অবস্থায় আছে। এ পর্যায়ে এতে দিয়ে দিচ্ছি 2টা ডিম, তারপর হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এখন খুব ভালোভাবে সব কিছু মেখে নিতে হবে। একটু সময় দিয়ে ডোটাকে মেখে নেবেন, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে তৈরি হবে। কিছুক্ষণ মাখার পর এতে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম ঘি। বেকিং পাউডার অবশ্যই দিতে হবে, তাহলে মিষ্টিগুলোর ভিতরটা শক্ত হয়ে যাবে না, একদম নরম হবে। আর ঘিয়ের বদলে এখানে তেল দেওয়া যাবে। কেউ চাইলে এতে সামান্য পরিমাণে এলাচের গুঁড়াও দিতে পারেন, তাহলে মিষ্টির মধ্যে সুন্দর গ্রান হবে। তো ভালোভাবে মেখে একদম আঠালো করে মিষ্টির জন্য এই ডোটাকে বানিয়ে নিয়েছি। তারপর হাতটা পরিষ্কার করে মিষ্টিগুলো শেপ দিয়ে নিব।
সবগুলো মিষ্টি একই সাইজের করার জন্য আমি একটা চামচের সাহায্যে ডোটুকু তুলে নিচ্ছি। হাতে অবশ্যই একটু ঘি মেখে নেবেন, তাহলে মিষ্টিগুলো ভালোভাবে শেপ দিয়ে বানাতে অনেক সহজ হবে। আমি গোলাপ জামুনের শেপে মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন মিষ্টির গায়ে যাতে কোনো ফাটল না থাকে, একদম মসৃণ করে বানিয়ে নেবেন। 1 কাপ মুড়ির গুঁড়া দিয়ে দেখতেই পাচ্ছেন আমার এখানে 20টার মতো গুলাব জামুন মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার মিষ্টিগুলো ভাজার জন্য কড়াইয়ে পর্যাপ্ত তেল হালকা গরম করে নিয়েছি। অবশ্যই মিষ্টিগুলো কিন্তু আমাদেরকে ডুবো তেলেই ভাজতে হবে, আর তেলটা হবে হালকা কুসুম গরম। একে একে সবগুলো মিষ্টি আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচ বাড়িয়ে মিষ্টিগুলো ভাজা যাবে না, শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচ মিডিয়াম লো হিটে রেখেই ভাজতে হবে। কিছুক্ষণ পর মিষ্টিগুলো ঠিক এইভাবে ফুলে তেলের উপরে চলে আসবে আর আপনা আপনি এগুলো উল্টে যাবে। অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে সময় দিয়েই আমাদেরকে এই মিষ্টিগুলো ভেজে নিতে হবে, কোনো অবস্থাতেই তাড়াহুড়ো করা যাবে না। আমি মিষ্টিগুলো এইভাবে কড়াইটা ধরে কিছুক্ষণ পর পর একটু নেড়ে দিয়েছি। ঘন ঘন উল্টে পাল্টে দুপাশে কালার আসা পর্যন্ত মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টির গায়ে এরকম হালকা ফাটল আসলে ভয় পাবেন না, ডিম ব্যবহার করেছি এজন্য এরকম হয়েছে, একটুও ভেঙে যাবে না। আর শিরায় ডুবালে দেখবেন এগুলো একটুও বোঝা যাবে না। তো আমার এই মিষ্টিগুলো একদম ভালোভাবেই ভাজা হয়ে গেছে, গোলাপ জামুনের কালার চলে এসেছে। এবার এগুলো তেল থেকে তুলে সরাসরি গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ মাঝারিতে রেখে মিষ্টিগুলো ঢেকে 3 মিনিট জাল করে নিয়েছি। 3 মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর ঢেকে মিষ্টিগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত এভাবেই রেখে দিব। মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন শিরা খেয়ে রসে টয়টম্বুর হয়ে গেছে। এই মিষ্টিগুলো যে মুড়ি দিয়ে বানানো হয়েছে কাউকে খাওয়ালে না বলা পর্যন্ত বুঝতেই পারবে না। খেতে একদম হুবহু গোলাপ জামুনের মতোই স্বাদ হয়েছে। বানানোটাও কিন্তু খুবই সহজ। ভিতরটা হয়েছে একদমই নরম তুলতুলে রসে ভরা। আশা করি মুড়ি দিয়ে তৈরি এই মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।